জঘন্য পারফরমেন্সের জন্য এবার কড়া পদক্ষেপ। স্টার্ক ছাড়াও কপাল পুড়ল এই প্লেয়ারের। বড় সিদ্ধান্ত নিল KKR। আরসিবির বিরুদ্ধে শেষ ম্যাচ জিতে 2 পয়েন্ট ঘরে আনলেও সামগ্রিকভাবে পারফরমেন্সের ভিত্তিতে প্রশ্নের মুখে পড়তে হলো কলকাতা নাইট রাইডার্সকে। 222 রান করেও KKR যেভাবে ম্যাচ হারতে বসেছিল তা নিয়েই আলোচনা শুরু। শুধু তাই নয়, 25 কোটির বলার স্টার্ক 3 ওভার করে রান দিয়েছেন 55। এমনকি আরসিবির 9 নম্বর ব্যাটসম্যান করণ শর্মাও তার বলে পরপর ছক্কা হাঁকিয়েছেন, যার ফলে ম্যাচ হারতে বসেছিল কলকাতা এবং 2 পয়েন্ট হাতছাড়া হচ্ছিল। যদিও নাটকীয়ভাবে বলতে গেলে কপালের জোরেই শেষ পর্যন্ত এই ম্যাচটি জিতে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু 25 কোটির বলার স্টার্কের এই জঘন্যতম পারফরমেন্সে কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না KKR সমর্থকরা। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, শেষ পর্যন্ত টনক নড়ল KKR ম্যানেজমেন্টের। পরবর্তী ম্যাচে স্টার্ককে নিয়ে নেওয়া হতে পারে বড় সিদ্ধান্ত। আর শুধু স্টার্কই নয়, এরই সাথে সাথে কেকেআরের আরেক প্লেয়ারকে ঘিরেও তৈরি হয়েছে জল্পনা, যিনি অলরাউন্ডার হিসেবে বিবেচিত হলেও পারফরমেন্সে এখনও নজর কাড়তে পারেনি, যার ফলে আগামী ম্যাচে তার সুযোগ পাওয়া নিয়ে বড় সংশয় তৈরি হয়েছে। মূলত ভেঙ্কটেশ আয়ারকে ঘিরেই হচ্ছে এই আলোচনা। যদি 2024 সালের IPL পারফরমেন্স দেখি, সেক্ষেত্রে ভেঙ্কটেশ 60টি ম্যাচ খেলে মাত্র 79 রান করেছেন, যার মধ্যে রয়েছে একটি অর্ধশত রান। তিনি অলরাউন্ডার হলেও বল হাতে তাকে একবারও দেখা যায়নি মাঠে। এমন অবস্থায় শুধুমাত্র একটি ম্যাচে ভালো রান পেলেও বাকি ম্যাচগুলোতে চূড়ান্তভাবে ফ্লপ হয়েছেন তিনি। তার জায়গায় পরবর্তী ম্যাচগুলোতে খেলানো হতে পারে মনীষ পান্ডেকে। অন্যদিকে স্টার্কের বদলি হিসেবে মাঠে নামতে পারেন শ্রীলঙ্কার পেসার দুষ্মন্ত চামিরা। শ্রীলঙ্কার এই পেসার অত্যন্ত দ্রুত গতিতে বল করতে পারেন, যে কোনো মুহূর্তে পাল্টে দিতে পারেন খেলার বাজি। বিভিন্ন সময় বল হাতে তিনি তার ছাপ ফেলেছেন। আগামী শুক্রবার পাঞ্জাব কিংসের সাথে আবারও ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এখন দেখার বিষয়, সেই ম্যাচে শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়। এই নিয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে বর্তমানে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।